মেশিন এস বাহাত্তর পঞ্চাশে এই মেশিনের মানে কাজ করার সময় আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম হচ্ছে অপারেটর উল্টাপাল্টা মানে চাপাচাপি করে প্রোগ্রামের ভিতর থেকে, বা আমরা একটা প্রোগ্রাম সেট করতেছি ওই প্রোগ্রামটা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা প্রথমে মেশিনটাকে মানে রিসেট করব, তারপরে আমরা নিজেদের মন মতো রেডি করব। তো আমরা পাওয়ার সুইচটা অফ করে নিলাম। অফ করে এই যে এফ টু এই বাটনে চাপ দিয়ে পাওয়ার সুইচটা অন করে দেব। অন করার পর এখানে প্লাস বাটনে চেপে চেপে আবার ওয়ানে আনবেন। ওয়ানে আনার পর এই যে ইন্টার বাটন, এটায় চাপ দেওয়া ধরবেন। ধরার পরে এখন এই যে প্রোগ্রাম বাটনে চাপ দিবেন, মেশিনটা রিসেট হয়ে গেছে। Thank you. Plain machine S বাহাত্তর পঞ্চাশে এই মেশিনের আমরা মানে শুধু ফিড ডগ, এই যে যে ফিড ডগ যে দেখতে পারতেছেন, এই ফিড ডগ মানে আপ ডাউন করা ছাড়া আর যে কোনো কাজ আমরা মোটামুটি এই প্রোগ্রাম থেকে করতে পারবো। আমরা এখান থেকে এই ফিড ফিড ডগ কীভাবে আগাইতে হয় এবং কিভাবে পিছনে আনতে হয় সেটাও আমরা এখান থেকে করব। চলেন আমরা এক নজরে দেখে নিই। প্রথমে আপনার হচ্ছে প্রোগ্রাম বাটন চাপ দিয়ে মেশিনের পাওয়ার সুইচ অন করবেন। অন করার পর আমরা চলে যাব দুইশো বাষট্টি নাম্বার প্রোগ্রামে। বাষট্টি নাম্বার প্রোগ্রামে এখানে অফ আছে, আমরা এটাকে প্রথমে অন করে নেব। হ্যাঁ, অন করে সেভ দিব। সেভ দিয়ে আমরা হচ্ছে তেষট্টিতে সেভ দিছি না, সেভ দিয়ে স্টিচটা বড় হয়েছে না। দেখেন এখন আমাদের এই যে এখানে দেখেন একটু গ্যাপ আছে। হ্যাঁ, এই যে আপনার হচ্ছে দুই থেকে আড়াই মিলির মতো গ্যাপ আছে। আমরা আমাদের যদি এই গ্যাপটা এদিকে নেওয়া দরকার থাকে বা পিছন সামনে পিছনে যেদিকেই নেন না কেন, এখন এই প্রোগ্রামে এখন আবার হচ্ছে পাওয়ার সুইচ অন করবেন। একবারেও পারবেন যদি স্টিচ আগে থেকে। এই যে তেষট্টিতে যাবেন, তেষট্টি যায় যায় এখানে আমি যদি এক দুই এখানে দেখেন পাঁচ পর্যন্ত দিয়ে দেখি, সেভ দিলাম। সেভ দেওয়ার পর এখন দেখেন এই গ্যাপটা অনেকটাই কমে আইছে। এই যে এই গ্যাপটা অনেকটাই কমে আইছে। এই গ্যাপটারে যদি আমরা আরও কমাইতে চাই সেক্ষেত্রেও দুইশো তেষট্টি নাম্বার প্রোগ্রামে যত বাড়াবো তত সামনের দিকে যাব, আর যত কমাবো তত পিছনের দিকে আসবো। হ্যাঁ, এখানে সাধারণত এটা এখানে হচ্ছে জিরো থাকে, আমরা জিরোই করে দেব।